মেট্রো রেল নিয়ে আলোচনা তুঙ্গে, কারণ একটি দুর্ঘটনা ঘটেছে খুবই হৃদয় বিদারক। মেট্রো রেলের যে বিয়ারিং প্যাড সেটি পড়ে একজন নিহত হয়েছে রাজধানীর ফার্মগেট এলাকায়। তো এই বিষয়টি আবারও আমাদের সামনে এলো, আবারও কেন সেটা আমরা আলোচনা করতে করতে যাব। আমাদের সঙ্গে আছেন নাইর ইকবাল। নাইর ইকবাল, আপনি তো মেট্রোতে যাতায়াত করেন নিয়মিত।
হ্যাঁ, আমি আসলে ইনফ্যাক্ট আজকে সকালবেলায় আপনার যেখানে দুর্ঘটনাটা ঘটেছে, কৃষিবিদ ইনস্টিটিউটের ঠিক সামনে একটা চায়ের দোকান আছে, ঠিক ওই জায়গায় আজকে যিনি নিহত হয়েছেন ওখানেই নিহত হয়েছেন। তো ওই জায়গা দিয়ে আমি প্রতিদিন আসলে মেট্রোতে চড়ি।
ওই রুটটাই ব্যবহার করেন।
হ্যাঁ, ওই রুটটাই ব্যবহার করি, ওই গেটটা দিয়েই মেট্রোতে চড়ি। তো খবরটা পাওয়ার পর থেকে আসলে একটু খারাপ লাগছে বেশ, এটা স্বাভাবিক। এটা
আমাদের আমাদের একজন সহকর্মী আমাদের ওই মোমেন্টে ওই স্টেশনেই ছিলেন, সেখান থেকে উনি আমাদেরকে সাংবাদিকতার যে দায়িত্ব, সেই দায়িত্বের জায়গা থেকেই উনি হচ্ছে ভিডিও করেছেন, ভিডিও করে হাউসে পাঠিয়েছেন।
হ্যাঁ, হুম,
কিন্তু তিনি এই মোমেন্টে আসলে মানে এক ধরনের ট্রমার ভেতর আছেন, সেটা আমরা দেখতেও পাচ্ছি যে তিনি আসলে, আমরা চেয়েছিলাম ওনার সাথে কথা বলতে, কিন্তু তিনি কথা বলার অবস্থায় নেই। তো এই যে বিষয়টা আমাদের ঘুরে ফিরে বারবার আসছে, বিয়ারিং প্যাডের ইস্যুটা, বিয়ারিং প্যাড নিয়ে কিন্তু দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরেও একবার আলোচনা এসেছিল
হ্যাঁ, এবং এই ফার্মগেট এলাকাতে, ফার্মগেট এলাকাতে এটা একটু আগে, এটা হচ্ছে কৃষিবিদ ইনস্টিটিউটের সামনে মেট্রো স্টেশনের সংলগ্ন একটি পিলারের বিয়ারিং প্যাড।
একই এলাকাতে
গত বছর যেটা হয়েছিল এটা একটু আগে। তো তখনই জানা গিয়েছিল যে বিয়ারিং প্যাড যেটা বসানো হয়েছে এটা নাকি বুয়েট টেস্টে পুরোপুরি এটা কোয়ালিটি ফুল পাওয়া যায় নাই আর কি। ওই সময় আগে
হুম হুম না, সেই সময় কয়েকটা বিষয় সামনে এসেছিল যে বিয়ারিং প্যাড যেটা, যে রাবারের যে বিয়ারিং প্যাড, সে রাবারের বিয়ারিং প্যাডটা লাগানো হলো এবং বলা হলো যে যেহেতু বাঁক আছে ওই জায়গাটাতে, যে গেল দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের যে ঘটনাটা, সেটা হচ্ছে আমার ভায়াডাক্ট হচ্ছে লাইন, ওই সময় হচ্ছে দশ ঘন্টার মতো মেট্রো চলাচল বন্ধ ছিল।
হুম মেট্রো চলাচল,
আজকেও কিন্তু তাই, মেট্রো চলাচল বন্ধ হওয়ার কারণে কিন্তু ঢাকা শহর প্রায় অচল অবস্থায় চলে গেছে।
হ্যাঁ, মেট্রো এখন লাইফলাইন, ঢাকা শহরের লাইফলাইন। অনেক মানুষ, হাজার হাজার লাখ লাখ মানুষ প্রতিদিন মেট্রোতে যাতায়াত করেন। এমনকি মেট্রো রুটের সংলগ্ন যেসব এলাকাগুলো আছে সেসব এলাকার মানুষজন, যেমন আমি নিজেই, আমিও মেট্রো একটা জায়গা থেকে, মানে আমার, আমি যেখান থেকে মেট্রোতে চড়ি ওই জায়গায় আমার বাসা না, আমি জাস্ট সুবিধাটা নেই যে অল্প সময়ে তাড়াতাড়ি চলে আসা যায়, এই অফিসে চলে আসা যায়, আমি সেই সুবিধাটা। এরকম অজস্র মানুষ, লাখ লাখ মানুষ এই সুবিধাটা নেয়। তো মেট্রো এখন শুধুমাত্র একটা রুটের মধ্যে সীমাবদ্ধ না, যেটা আমাদের উত্তরা, উত্তর থেকে মতিঝিল, এই রুটের মধ্যে সীমাবদ্ধ না, এটা ঢাকা শহরের ছড়িয়ে, এটা একটা কানেক্টিভিটি তৈরি হয়েছে এবং এটা ঢাকা শহরের লাইফ লাইন।
এটার সাথে চারপাশের কানেক্টিং এরিয়াগুলো,
আপনি দেখেন যে ঢাকায় তো কিছুদিন পরপরই তো ওই যে ওরা সড়ক অবরোধ হচ্ছে, কোনো যানজট হচ্ছে, কিছু হচ্ছে সমস্যা, মানুষ কিন্তু মেট্রোতে যাতায়াত করে এবং প্রতিদিন অফিস টাইমে সকালে, বিকালে, সন্ধ্যায় মেট্রো কখনো খালি আমি দেখিনি।
সে তার জরুরি
মেট্রো খালি একদম সকাল থেকে শেষ ট্রিপ পর্যন্তই মেট্রোতে ভিড়।
একদম সকাল থেকে শেষ ট্রিপ পর্যন্ত।
সো এটা ঢাকা শহরের মানুষের এখন যাতায়াতের অংশ, জীবনের অংশে পরিণত হয়েছে। তো এই ধরনের একটা মানে মেট্রো রেল খুবই নিরাপদ বাহন, এটা আমরা জানি, সারা পৃথিবীতে নিরাপদ, সাশ্রয়ী এবং নিরাপদ। তা আমাদের এখানে তো এই যে ঘটনাগুলো ঘটছে মেট্রো রেলের বাইরে, মানে হ্যাঁ, পিলারে বা ভায়াডাক্টে।
মেট্রোর বাইরে। এই এই জায়গায় আমি একটু এই জায়গায় একটু যুক্ত করতে চাই, সেটা হচ্ছে আসলে বিয়ারিং প্যাডের কাজটা কি? বিয়ারিং প্যাডের কাজটা হলো যে ভায়াডাক্ট যেটা থাকছে, অর্থাৎ যে লাইনটার উপর দিয়ে যাচ্ছি আমরা, যেটাকে যেটা আমরা বলি হচ্ছে মেট্রো লাইন, সেই মেট্রো লাইনের এবং পিলারের যে সংযোগস্থল, এই সংযোগস্থলে শক অ্যাবজর্ব করার জন্য, অর্থাৎ আমার তো একটা কম্পন যায় ওই ভায়াডাক্টের উপর দিয়ে, লাইনটার মধ্য দিয়ে তো একটা কম্পন যাচ্ছে, সেই কম্পনটা যেন হচ্ছে নিচে ওভাবে প্রভাব ফেলতে না পারে, পিলারের এক শক্তি থাকে, সেই পিলার তো ধরে রাখছে, সেই পিলারটা যেন হচ্ছে কোনোভাবে কলাপস না করে, সেজন্য মাঝে একটা বিয়ারিং প্যাড, এটা কখনো রাবারের হতে পারে বা আরও উন্নত ধরনের এই ধরনের প্যাড আছে যেটা শক অ্যাবজর্ব করে এবং সেইটা মিনিমাইজ করে দিয়ে যে পিলার যেন তার সহনীয় মাত্রায় কম্পনটা পায়।
হুম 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 হুম
তো এই বিয়ারিং প্যাডের ক্ষেত্রে হচ্ছে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে যখন একই ধরনের একটা ঘটনা হয়, সেবারও কিন্তু একটা বিয়ারিং প্যাড পড়ে গেল,
ওটা পড়ে যায় না, ওটা সরে গেছিল, বিয়ারিং প্যাড।
সরে গিয়েছিল। সরে যাওয়ার পরে হচ্ছে বিশেষজ্ঞদের সঙ্গে ওই মোমেন্টেই নানাভাবে হচ্ছে আলোচনা হয় এবং সেই আলোচনার পরিপ্রেক্ষিতে তারা যেটা বলেন যে যখন বাঁক থাকছে, বাঁকে হচ্ছে আসলে শকটা বেশি হচ্ছে, কারণ সেখানে টার্ন করছে মেট্রো। সেই ট্রেনটা যখন টার্ন করছে তখন দুপাশ থেকেই এক ধরনের চাপ তৈরি হয় এবং সেটার জন্য ওই বিয়ারিং প্যাড যেন হচ্ছে সে মোমেন্টে না সরে যায়, সেটার জন্য তাকে হচ্ছে সিলিং দিতে হয়। সেই সিলটা করা হয়নি। তো ওই সময় বিএমটিসিএল অর্থাৎ মেট্রো যে কোম্পানি, তার যেই ব্যবস্থাপনা পরিচালক আব্দুর রউফ, তিনি কিন্তু বলেছিলেন যে তারা একটা তদন্ত কমিটি করেছেন, এটার যে নকশাগত যদি কোনো ত্রুটি থেকে থাকে তাহলে সেই ত্রুটি মিনিমাইজ করে নতুন করে প্রয়োজনে এটা করবেন।
হুম
তো আমরা দেখলাম যে সেই পিরিয়ড চলে গেল, এক বছরের বেশি সময় পার হওয়ার পরে আবার ঘটনা, এবার একটা ভয়াবহ ঘটনা ঘটলো, একজন পথ, একটা প্রাণ গেল, একজন তরুণ প্রাণ।
একজন একটা প্রাণ গেল, একজন। হুম
আমরা জানি যে এইটা আসলে মানে এটাকে আপনি অদক্ষতা বলবেন নাকি হচ্ছে এক ধরনের আহ মানে দায়িত্ব জ্ঞানহীনতা বা এই বিষয়গুলো, মানে সাধারণের প্রাণ কি আসলে গুরুত্বপূর্ণ নয়?
না, সাধারণ প্রাণ তো আসলে মানে কোনো ঘটনায় তো সাধারণ মানুষেরই প্রাণ যাচ্ছে। আর বারবার এক, আমি এটা যদিও প্রসঙ্গের বাইরে, সড়ক দুর্ঘটনার কথাই আপনি চিন্তা করেন, পৃথিবীর অন্যতম অনিরাপদ সড়ক ব্যবস্থা হচ্ছে বাংলাদেশের।
হুম হুম
প্রতিনিয়ত, প্রতিদিন, আজকেও সড়ক দুর্ঘটনা হচ্ছে, পাবনায় সড়ক দুর্ঘটনা হচ্ছে, প্রতিদিন কোনো না কোনো ঘটনা ঘটে।
কিন্তু ব্যবস্থা নেই সেই অনুযায়ী ব্যবস্থাপনা। আমরা কোনো দৃশ্যমান কোনো নিরাপদ সড়ক চাই আন্দোলন হচ্ছে, আমরা নিরাপদ সড়কের দিবস করছি, সব এই যে বাইশ তারিখে গেল, সব কিছুই হচ্ছে, কিন্তু আসল যে কাজগুলা, যে মেনটেনেন্স, দক্ষতা বৃদ্ধি, নিরাপত্তা বলয় তৈরি করা বা নিরাপত্তার ব্যবস্থার উন্নতি করা, এই জায়গাগুলোতে কেন জানি আমরা খুব কম্প্রোমাইজ করছি বলে মনে হয়।
অথচ নিরাপদ সড়ক চাই এর আন্দোলন কত ব- কত হুম। আমরা সড়ক দুর্ঘটনার পরে একটা খুব কমন ট্রেন্ড দেখি। হ্যাঁ, এটা এটা আমরা বিভিন্ন সময় নিজেরা আলাপ আলোচনা, আপনার সাথেও আলোচনা হয়েছে নিউজ রুমে। সেটা হচ্ছে যে কোথাও একটা দুর্ঘটনা ঘটলো, একটু যদি আন্দোলন বিক্ষোভ টিক্ষোভ হয়, এটা যদি একটু আলোচিত হয়, তাহলে দেখা গেল সেখানে একটা স্পিড ব্রেকার দিয়ে দিলাম, বা এর চেয়ে বেশি যদি হয় আমরা দিয়ে দিলাম হচ্ছে একটা ফুট ওভার ব্রিজের প্রতিশ্রুতি। আমি কোট আনকোট শব্দটা ব্যবহার করছি যে ফুট ওভার ব্রিজ আমরা বানাই না, আমরা ওই মোমেন্টে বিক্ষোভ নিয়ন্ত্রণের জন্য বা ওইটাকে শান্ত করার জন্য আমরা কি করি, আমরা একটা যে কর্তামহল আসেন, তারা পরিদর্শন করেন, পরিদর্শন শেষে বলেন যে এখানে আমরা একটি উন্নত ধরনের ফুট ওভার ব্রিজ দিয়ে দেব, তারা এখানে মানুষ হচ্ছে খুব নিরাপদে এপার থেকে ওপারে যাবে।
নিরাপদে পথ চলাচল
তো এপার থেকে ওপারে যাতায়াতের ফুট ওভার ব্রিজ না হলেও মানুষ ঠিকই এপার থেকে ওপারে চলে যাচ্ছে।
ওপারে যাচ্ছে। স্যার, এখানে আজকের ঘটনাই আমি বলি যে এত বড় একটা ঘটনা ঘটলো, একটা মানুষ মারা গেলেন, মানে খুব বাজে ধরনের, মানে দুর্ভাগ্যজনক মৃত্যু। আমাদের মাননীয় সড়ক পরিবহন উপদেষ্টা আসলেন, এসে উনি পাঁচ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন, যেটা আমাদের এখানে খুব কমন ঘটনা।
হুম, খুব কমন ঘটনা,
মানে আমি আজ পর্যন্ত আমার এই যে সাংবাদিকতা জীবনে বলেন, তার আগে প্রচুর তদন্ত কমিটির খবরাখবর শুনেছি, কানে এসেছে, কিন্তু কোনো তদন্ত কমিটির এখনো পর্যন্ত তারা আসলে কি ফাইন্ডিংসগুলো বাইর করছে সেটা আমি খুব রেয়ার।
খুব রেয়ার।
আচ্ছা যাই হোক, আজকে উনি একটি তদন্ত কমিটি, পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করে বলেছেন যে কোনো গাফিলতি থাকলে ব্যবস্থা নেওয়া হবে।
হুম,
যেই জিনিসটা পড়ে যাওয়ার কথা না, এটা হচ্ছে একটা পার্মানেন্ট এই ধরনের প্যাড বা বিয়ারিং প্যাড বলেন, ইনফ্রাস্ট্রাকচার, এগুলো একশো বছর, নব্বই বছর, নিরানব্বই বছর, এত বছরের মানে লংজিভিটির একটা জিনিস।
ইনফ্রাস্ট্রাকচার
একটা বিয়ারিং প্যাড খুলে পড়ে রাস্তায় মাথায় পড়ে একজন মানুষ মারা গেল, গাফিলতির এখানে মানে গাফিলতি, গাফিলতিটা এটার জন্য তদন্ত তদন্ত কমিটি গঠন করতে হবে।
গাফিলতি আছে কি না এটা এটা হ্যাঁ, এই এটা এটা কিন্তু খুবই
মানে এটা আমি কিছুক্ষণ আগে যখন আমি দেখছিলাম যে আমার কাছে হঠাৎ এই প্রশ্নটা আসলো যে গাফিলতির আর বাকি আছে কি, যে একটা বিয়ারিং প্যাড খুলে পড়ে গেল, এরকম হাজার হাজার কোটি টাকার
না, এর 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 আগেও কিন্তু আমরা চট্টগ্রামে, আপনার মনে থাকার কথা, চট্টগ্রামে একটা ফ্লাইওভারের হচ্ছে গার্ডার ধসে পড়লো, ষোলো জন মারা গেলেন। তার আগে হচ্ছে এই এই ধরনের ঘটনা আমাদের ফুটওভার ব্রিজের ক্ষেত্রে ঘটেছে, আমাদের দেখা গেছে মৌচাক মগবাজার ফ্লাইওভারের ক্ষেত্রে ঘটেছে,
বিআরটি দুই হাজার বাইশ সালে হলো,
হলো। তো প্রত্যেকবারই কিন্তু আমরা এই তদন্ত করলাম, কিন্তু তদন্ত করে আসলে হচ্ছে ফ্লাইওভারে গাফিলতি ছিল, বা আমি যদি তদন্তে আমি যদি বের হয় যে হ্যাঁ এখানে একটা গাফিলতি ছিল, তাহলে সেটার মীমাংসা কোথায় হলো? যে আমার মেট্রোতেও গাফিলতি ঘটে গেল, তাহলে মীমাংসা তো আলটিমেটলি পেলাম না। তো সেক্ষেত্রে
নেওয়া হচ্ছে না, মীমাংসা তো পাওয়া যাচ্ছে না।
এখন এই জায়গাটাতে আসলে আমাদের মানে তদন্ত কমিটি যেটা হলো পাঁচ সদস্যের, সেটা একটা তদন্ত রিপোর্ট দেওয়ার পরে আলটিমেটলি এই যেই বিয়ারিং প্যাড বলি বা এই ধরনের স্প্রিং থাকে, এই জিনিসগুলোর যে সেফটি মেজারগুলো সেটা যথাযথভাবে নেওয়া হচ্ছে কিনা, সেটা কি আমরা শেষ পর্যন্ত জানতে পারবো কিনা, সেই প্রশ্নটা আপনার কাছে শেষে রাখতে চাই।
সেটা জানতে মানে যদি জান, আমি তো আমরা তো চাই যে আমরা জানতে পারবো আর কি। তো জানতে যদি নাও পারি তা আসলে আমাদের কিছু করার নাই, কারণ আমরা এই বাংলাদেশের জবাবদিহি তো কোথাও নাই।
মানে জবাবদিহির কোনো
আমি একটু অন্য এই মেট্রো রেল প্রসঙ্গে, যেহেতু আমি নিয়মিত যাতায়াত করি, আমরা অনেকেই যাতায়াত করি, মেট্রো রেলের ভেতরে হ্যাঁ মানুষ মেনটেন করছে, মানুষ লাখ লাখ মানুষ যাতায়াত করছে, কিন্তু কিছুদিন ধরে গত কয়েক মাস ধরে আমি মেট্রো রেলের কিছু ব্যাপারে একটু কম্প্রোমাইজ লক্ষ্য করছি। যেমন আপনি সব কিছু কিছুক্ষণ আগেই বলছিলেন যে আপনার এক্সপেরিয়েন্স হচ্ছে যে ইন আউট পাঞ্চের যে জায়গা, সেই ডোর স্লাইড স্লাইড খুলে বসে থাকতেছে, পরপর কয়েকজন চলে যাচ্ছে, পাঞ্চ না করে চলে, এটা একটা।
হুম ডোর ক্লোজিং নিয়ে কেউ যদি পাঞ্চ নাও করে সে
আরেকটা জিনিস আমি সবসময় আমার কাছে মনে হয় যে মেট্রো এত মানুষ যাতায়াত করে, বা ঢাকার প্রত্যেকটা মেট্রো স্টেশনের সিকিউরিটি ব্যবস্থা খুব কম্প্রোমাইজড। কে ঢুকছে, কে বের হচ্ছে, কি কি নিয়ে ভেতরে ঢুকছে, সারা পৃথিবীতে বড় বড় শহরগুলোতে আমরা দেখেছি, দেখি যে মেট্রো রেলের ইন এন্ট্রি মানে এন্ট্রিতে এক ধরনের চেক চেকিংয়ের একটা ব্যাপারটা, নিরাপত্তা বলয় থাকে আর কি।
এক ধরনের নজরদারি থাকে।
এখানে একটা মানে আপনার একটা আর্চওয়ে আছে কয়েকটা জায়গায়, আর্চওয়ে চলে কিনা আমি জানি না, কেউ আর্চওয়ের ভিতর দিয়েও যাতায়াত করে না। ব্যাগে করে মানুষ কি নিয়ে ঢুকছে, কি নিয়ে বেরোচ্ছে, এটা এই এই এইসব কম্প্রোমাইজগুলো আমি লক্ষ্য করছি আর কি।
হুম হুম
আর মেট্রো রেলের সঙ্গে সংশ্লিষ্ট নিরাপত্তা ব্যবস্থার সঙ্গে সংশ্লিষ্ট মানুষজনের অভাব আমি দেখি যে ইভেন প্ল্যাটফর্মেও মানুষ ওই ডোর স্ক্রিনে হাত দিচ্ছে, ডোর স্ক্রিন দিয়ে উকি দিচ্ছে, হলুদ দাগ ক্রস করে দাঁড়িয়ে পড়ছে।
হ্যাঁ, এটা একদম নিয়মিত ঘটনা।
খুব অল্প মানে নিরাপত্তা আনসার বা মেট্রো রেল কর্তৃপক্ষের যারা পুলিশ বা সিকিউরিটি সিস্টেম খুবই ভঙ্গুর আমার কাছে মনে হয়েছে।
আমরা শেষ করতে গিয়ে একটা জায়গা আমি বলবো, সেটা হচ্ছে এই যে মৃত্যু, একদমই অনাকাঙ্ক্ষিত একজনের মৃত্যু, যেটা একেবারে দৈবাত বলা যায়, দৈব বলে তেমন দৈব বলতেই হচ্ছে এক্ষেত্রে যে একজন পথচারী পথ দিয়ে যাচ্ছিলেন, ওপর থেকে মেট্রোর একটি বিয়ারিং প্যাড যেটা খুবই সেফটি মেজারের মধ্যে থাকার কথা, সেটা খসে পড়লো, তার শরীরে আঘাত আনলো, তিনি মারা গেলেন।
এটা আমাদেরকে অনেকগুলো সতর্ক সংকেত শুনিয়ে দিচ্ছে যে মেট্রো বা এই ধরনের যে বড় প্রকল্পগুলো আছে, যেগুলোকে আমরা মোটা দাগে মেগা প্রকল্প বলি, সেগুলোর যেই নিরাপত্তা ব্যবস্থা, সেটা ভেতরে হোক, সেটা বাইরে হোক, সেটা নির্মাণকালীন হোক, এবং সেটা হচ্ছে মানুষ যেহেতু গণপরিবহনের সঙ্গে যুক্ত, প্রচুর মানুষ যাতায়াত করেন, সেটার ভেতরে প্রবেশ এবং বের হওয়ার ক্ষেত্রেও এই নিরাপত্তা বলয় জারি থাকা জরুরি। এক্ষেত্রে সাধারণ মানুষ সচেতন হবে। সাধারণ মানুষ সচেতন হলেই শুধু চলবে না, যে প্রশাসকরা যারা আছেন, যারা এইটার ব্যবস্থাপনার দায়িত্বে আছেন, তারা নিশ্চিত করতে হবে যে সাধারণের জন্য আমি এটা নিরাপদ করলাম, বাকি নিরাপত্তা এনশিওর করতে হবে সাধারণকেই। ধন্যবাদ।